একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি দেশি মুরগি অরিজিনাল চাষ। দেখুন মাত্র 2 মাস 10 দিনে যথেষ্ট সাইজ, মানে কি যথেষ্ট বেশি দেখতে পাচ্ছেন, প্রায় 500 গ্রাম 2 মাস 10 দিন, মানে 70 দিনে 500 গ্রাম অরিজিনাল দেশি মুরগি। পা থেকে হাত পাখা থুতনি এবং ঠোঁট তর তাজা একদম, দেখছেন চোখ মুখ নাক। এটা একটা মুরগা আছে দেখুন, একদম ফ্রেশ টোপাবালা আছে, একদম অরিজিনাল পিওর দেশি। কিভাবে চড়ছে কিভাবে খেলছে দেখুন, পুরো ভিডিওটা দেখুন, না হলে বুঝতে পারবেন না। দেখছেন দেখছেন, দারুণ দারুণ। আর সবথেকে বড় মজার বিষয় হচ্ছে এদেরকে নিয়ে আমি আনন্দ পাই, এদেরকে পুষে আমি বিজনেস না, আনন্দ পাই। এই যে এরা খাচ্ছে দাচ্ছে, আমাকে এরা চেনে, একদম কাটাকাট, সবসময় এদের সঙ্গে থাকি আমি। বাড়ি গেলে এদেরকে খোঁজ নিই। ডাঁয়ে দেখছেন, বাঁয়ে দেখছেন, দারুণ দারুণ দারুণ। আর এই পাশে আছে দেখাচ্ছি, এই দেখুন, এটা ডিম দিয়ে কুচে হয়ে গেছে। এদের বয়স 7.5 মাস, এর বয়স 8 মাস, রানিং ডিম দিচ্ছে। আমার তৈরি করা ডিমের বাচ্চারা একদম পিওর, কোনো ডুপ্লিকেট না। গলা শিলা আপনারা জানেন, বাংলাদেশি চাষ, গলা শিলা অরিজিনাল দেশি টোপা, এগুলো প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে। আর এখানে আরেকজন মুরগির বাচ্চা হয়েছে, আমি আবার এদেরকে রেখেছি। 9 পিস আছে, মাত্র 9 পিস এদেরকে তৈরি করছি। এদের বয়স হচ্ছে মোট 13 দিন, মোট 13 দিন। দেখুন দারুণ লাগছে। দেখুন এখানে সাদা, কালো, হোয়াইট প্রত্যেকটা কালার আপনি পেয়ে যাবেন। আর এইগুলো আপাতত বিক্রি হবে, কেউ নিলে কমেন্ট বক্সে বলবেন। এদের এখন ওয়েট 600 গ্রাম এবং 500 গ্রাম অ্যাভারেজে আছে। 14 পিস আছে, পিওর দেশি অরিজিনাল মুরগি। আপনি শখের জন্য, মাংসের জন্য, ডিমের জন্য রাখতে পারেন, কোনো ডুপ্লিকেটই নেই, পিওরিট, কমপ্লিট পিওরিট। খাবেন তো মজা পাবেন। আজকার ডেটে প্রায় লোক দেশি মুরগি খাওয়া ছেড়ে দিয়েছে এই কারণে কি বাজার থেকে কিনলেই ডুপ্লিকেট, এই ভয়ে তারা আর দেশি মুরগি কিনছেই না। তো আমি বলবো ঠকবেন না, আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন পিওরিট অরিজিনাল দেশি। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া খাবার খাইয়ে কিভাবে এদেরকে বড় করি এবং এদেরকে সুস্থ রাখি, কি কি মেডিসিন দিই এবং কি কি।